Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আগেই আমি সবাইকে সরি বলে নিচ্ছি, কেন কি আমি এই দুদিন ধরে ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না। তো এই দুদিন আমি খুবই ব্যস্ত ছিলাম। তো এই ভিডিওটা তার আগের দিন ছিল, আজকের আগের দিন। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে পড়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে একটা ভিডিও নিলাম, তোমরা অবশ্য ভিডিওটা দেখে বুঝতে পারবে। একটা অফিস এসেছি আমরা। তো এখানে এসেছি হচ্ছে আমাদের ম্যারেজ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো ওর জন্য গিয়েছিলাম সিগনেচার করার জন্য। তো সেখানে গিয়ে তো অনেক সময় লেগে গেছে। তো গতকালও আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো আমাদের ওখান থেকে। তো ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়ে অফিসের কাজ বুঝতেই পারো, গভর্নমেন্ট অফিসের কাজ। তারপর গিয়ে আমরা কিছু পিকচারও ক্লিক করেছি, অনেক সময় লেগে যাচ্ছিলো, যার জন্য আমরা কিছু পিকচার ক্লিক করেছি। আথার্বের, Atharv আমার, Atharv পাপার আর আমার, তো এরকম সবার পিকচারই ক্লিক করা হয়েছে। তারপর আমাদের ডাক এসেছে সিগনেচার করার জন্য। তো ফাইনালি আমরা সিগনেচার করেছি। তো আমাদের দুজনের সিগনেচার করা হয়েছে। তো বিয়ের 5 বছর পর আমরা এই সার্টিফিকেট অ্যাপ্লাই করেছি। তো এই দেখো, বাইরে এসে তারপর আমরা কিছু আবার পিকচার ক্লিক করেছি শ্বশুর শাশুড়ির সাথে। তারপর বাড়িতে এসে এই দেখো রান্না করেছি, সয়াবিনের তরকারি করেছি। আর সকালে করে গিয়েছিলাম, ডাল করে গিয়েছিলাম, ডাল আলু ভাজা, আর এসে বেগুনি করেছি। এই ছিল খাওয়া। আর আজকের কথা তো কি বলবো, সকাল থেকে তো টেনশন, আথার্বের শরীরটা ভালো না, তো স্কুল থেকেই নিয়ে চলে গেছি ডক্টর এখানে। আরও খুব বায়না করছিল যে স্কুল যাবে, শরীর ভালো না তবু স্কুল যাওয়ার জন্য বায়না করছিল, তো যার জন্য স্কুল নিয়ে গিয়েছি। তো ওখান থেকে ডক্টর দেখিয়ে তারপর ডক্টর কিছু টেস্ট দিয়েছে, সেসব করে আমরা এসে পড়েছি শ্বশুরবাড়িতে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। কখনো আমি তোমাদের পুরোটা ভালো করে দেখাবো। আর এই দেখো এই গাছটা, এই গাছটা আমার যে নীলকণ্ঠ গাছ আছে সেই গাছ থেকে গুটি নিয়ে লাগিয়েছে, তো কত বড় হয়ে গেছে দেখো গাছটা। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এসে পড়েছি। আর Atharv রাস্তায় এসে বলছে ও বানানা খাবে। তো ওর পাপা গেছে একটা দোকানে বানানা আনার জন্য। তো আমরা বসে আছি স্কুটিতে। তো ওর পাপা গিয়েছে বানানা আনার জন্য। তারপর আবার ওর পাপা দেখলো রাস্তায় খুব তাজা শিং মাছ দেখেছে। তো ভাবলো আথার্বের শরীর যেহেতু ভালো না, তার জন্য ওর জন্য নিয়ে নেওয়া হোক। তো ওর জন্য আবার শিং মাছ নিয়ে নিল। তো আমি আর আজকে সেরকম ভালো করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না। যতটুকুই করেছি ক্লিপ, তোমরা প্লিজ কিছু মনে করো না। আমাকে যে এরকমভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ, এরকম করে ভালোবাসা দিয়ে যেও। তারপর বাড়িতে এসে আজকেও আমার আবার রান্না করতে হয়েছে। এই দেখো ডাল, ওখানে ডিমের তরকারি করেছি, ওখানে শিং মাছের ঝোল করেছি।